আমাদের অনেকের আপনজন এক বুক আশার স্বপ্ন নিয়ে লিবিয়াতে এসেছিল, কিন্তু সে আশা স্বপ্ন পূরণ হয়নি। নিঃস্ব হয়ে অসহায় অবস্থায় পড়ে আছেন লিবিয়াতে। এই লোকগুলোকে আইওএম, জাতিসংঘের একটি সংগঠন বা সংস্থা, অর্থায়ন করে বাংলাদেশে পাঠাচ্ছে। আপনি আপনার প্রিয়জনকে লিবিয়া থেকে ফিরিয়ে নিতে এখনই আপনার প্রিয়জনকে পরামর্শ দিবেন, তিনি যেন বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নেন। দূতাবাস প্রথমে তার যে নাম রয়েছে বা তার কাছে কি ডকুমেন্টস রয়েছে সেগুলো একটি লিপিবদ্ধ করবে, তারপর সেটি আইওএম এবং লিবিয়ার যে দাপ্তরিক কার্যক্রম রয়েছে সেগুলো সংশোধন করবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। একটি এনজিও সংস্থার সর্বশেষ ইনফরমেশন অনুযায়ী বিশ হাজারেরও বেশি বাংলাদেশির অবস্থান লিবিয়াতে। সবাই যে গেম দিয়ে ইউরোপে যাবে বিষয়টা এমন নয়, অনেকেই বারবার গেম দিয়ে নিঃস্ব হয়ে গেছে, অনেকেই আবার গেম দিয়ে এতটাই নিঃস্ব হয়েছে দেশে যাওয়ার মতো তার কাছে টিকিটের টাকা নেই। আর সেই সকল ব্যক্তিদেরকে আইওএম এর অর্থায়নের সম্পূর্ণ বিনা খরচে, কোনো ধরনের খরচ লাগবে না, তাকে দেশে নিয়ে যাওয়া হচ্ছে, যেটি আটক কেন্দ্র থেকে এবং বাইরে থেকে। বিষয়টি নোট করা উচিত, আটক কেন্দ্র এবং বাইরে। আশাবাদী যে আপনারা আপনাদের প্রিয়জনকে এই ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করবেন, যারা লিবিয়াতে এসে একেবারে নিঃস্ব হয়ে গেছে তারা যাতে ফিরে যেতে পারে। সর্বশেষ ইনফরমেশন অনুযায়ী তিনশোরও বেশি বাংলাদেশিকে লিবিয়ার বোরাক এয়ারওয়েজের একটি ভাড়া করা বিমানে আইওএম এর অর্থায়নে বাংলাদেশে পাঠানো হয়েছে। বাংলাদেশে রিসিভ করার পর বাংলাদেশের যে আইওএম এর প্রতিনিধি এবং ব্রাক অধিবাসন কর্মকর্তা, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উপস্থিতি ছিল, যেটি লিবিয়া থেকে যাওয়ার পর তাদেরকে বাংলাদেশে বুঝে নেওয়া হয়েছে। একই পরিস্থিতিতে আরো বহু বাংলাদেশি বর্তমান লিবিয়াতে অবস্থান করছে। এই বিষয়গুলো কেন শেয়ার করা? কারণ অনেকেই সঠিক পন্থা বা পদ্ধতি জানেন না, যারা অসহায় অবস্থায় রয়েছে তারা কিভাবে বাংলাদেশে ফিরে যেতে পারে। গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যেমনটি গত চব্বিশ ঘন্টায়ও বেশ কয়েকটি নৌকা সরাসরি ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা প্রবেশ করেছিল, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করার ইনফরমেশন দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। আরও গেম রয়েছে এবং এনজিও সংস্থাগুলো কাজ করে যাচ্ছে। সাম্প্রতিক সময় ফ্রান্স থেকে যুক্তরাজ্যে শরণার্থী যাওয়া প্রবণতাও বেড়েছে। যুক্তরাজ্য যখন ইউরোপ ইউনিয়ন থেকে বের হয়ে যায় তখন থেকেই যুক্তরাজ্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে ইউরোপীয় ইউনিয়নে অবস্থানরত অভিবাসী এবং ইউরোপীয় নাগরিকদের কাছেও, যেটি বোঝা যায় ফ্রান্স এবং যুক্তরাজ্য যে ইংলিশ চ্যানেল রয়েছে সেই অঞ্চলটি ব্যবহার করে প্রতিদিন শরণার্থী প্রবেশের দৃশ্যগুলো দেখলে। একই অবস্থা আফ্রিকার দেশগুলো থেকে স্পেনেও অব্যাহত রয়েছে, যেটি স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে উপত্যকা দ্বীপে শরণার্থী আসার বিষয়ে।
লিবিয়া থেকে সাম্প্রতিক সময় গ্রিসে গ্রিসের উদ্দেশ্যে গেম হচ্ছে, যেটি অন্য যে কোনো সময় থেকে বেশি। তেষট্টি জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য নিশ্চিত করেছে একটি প্রমোদতরী, যেটি নরওয়েন ফ্ল্যাগ, নরওয়ের জাতীয়তার এই প্রমোদতরী যখন তেষট্টি জন অভিবাসীকে বিপদগ্রস্ত অবস্থায় শনাক্ত করে ভূমধ্যসাগর, যেটা গ্রিসের পাশে, সেখান থেকে তারা তাদেরকে উদ্ধার করে। প্রমোদতরীতে ওঠানোর পর তারা গ্রিস কর্তৃপক্ষকে খবর দেয়, তারা এদেরকে নিয়ে যায়, যা সর্বশেষ তথ্য অনুযায়ী।